বন্ধুরা, বিদেশে রোজগার করতে গিয়েছিল এক ছেলে, যার নাম ছিল অরিজিৎ। পুরো দু বছর পর আজ সে নিজের দেশে ভারতবর্ষে ফিরে এসেছিল। বিমান থেকে নামার পর সে কলকাতা রেল স্টেশনে আসে এবং নিজের শহরের উদ্দেশ্যে ট্রেনে চেপে বসে। ট্রেন অরিজিতের শহর বর্ধমানে পৌঁছানোর আগেই একটি স্টেশনে কিছু সময়ের জন্য দাঁড়ায়। প্রায় তিরিশ মিনিটের জন্য ট্রেন সেখানে ব্রেক নেয়। তখন অরিজিৎ ভাবে, এখন তো অনেক সময় আছে, এই স্টেশন থেকে কিছু খেয়ে নেওয়া যাক। তাই সে ট্রেন থেকে নেমে স্টেশনের দিকে এগিয়ে যায়। তখন যা দেখে তা দেখার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছিল। তার বৃদ্ধ মা বাবা এবং তার স্ত্রী স্টেশনে ভিক্ষে করছিল। তারা অরিজিৎকে দেখতে পায় না এবং ভিক্ষে চাইতে চাইতে তাকে বলে, বাবু কিছু টাকা দিন, দুদিন হয়েছে কিছুই খাইনি। অরিজিৎ যখন নিজের মা বাবার এই দুর্দশা দেখতে পায় তখন তার চোখ স্থির হয়ে যায়। আর যখন তার স্ত্রী নিজের স্বামীকে চিনতে পারে তখন সেখানে রেল স্টেশনে দাঁড়িয়েই সে হাউমাউ করে কেঁদে ওঠে। বন্ধুরা, এমন কি দুঃসময় নেমে এসেছিল অরিজিতের উপর যে তাকে বিদেশে চাকরি করতে যেতে হয়েছিল, তাও আবার তার বাবা মাকে আর স্ত্রীকে ছেড়ে। আর যখন সে বিদেশে চাকরি করতোই, তাহলে কেন তার মা বাবা তার স্ত্রী পথে পথে ভিক্ষে করতে বাধ্য হয়েছিল? এ কাহিনী এক হৃদয়স্পর্শী কাহিনী, ভীষণ দুঃখ এবং বেদনার কাহিনী। একবার একটু সময় বের করে কাহিনীটি শোনো, কারণ কে জানে এমনটা হয়তো ভবিষ্যতে তোমার সঙ্গেও ঘটতে পারে। তাই আগের থেকে সতর্ক হয়ে যাওয়া খুবই প্রয়োজনীয়। এই কাহিনী শোনার পর তোমরাও বলতে বাধ্য হবে, বাস্তবে এমনটা হওয়া কখনোই উচিত ছিল না। তাহলে চলো আজকের এই শিক্ষামূলক এবং সত্য ঘটনার উপরে আধারিত কাহিনী শুরু করা যাক। এই কাহিনী পশ্চিমবঙ্গের বর্ধমানের কাহিনী। অরিজিৎ একটি সাধারণ পরিবারের ছেলে ছিল। ওরা দুই ভাই ছিল, একজনের নাম অরিজিৎ ও আরেকজনের নাম যোগেশ। দুজনেরই বিয়ে হয়ে যায়, কিন্তু বন্ধুদের বলি, অরিজিতের যে ভাতৃবধূ ছিল সে একটু তেজি মেজাজের ছিল। যোগেশের বিয়ে আগে হয়ে যায়, কারণ সে বাড়ির বড় ছেলে ছিল। যেমন তার স্ত্রী রাগী, তেমনি তার স্বভাবও একটু অন্যরকম ছিল। বন্ধুরা, এই কাহিনী খুবই নাটকীয় একটি কাহিনী।
কারণ ভাতৃবধূর চক্করে পড়ে দেওর সব ভুলে বসে। যতদিন না অরিজিতের বিয়ে হয়েছিল, তার ভাতৃবধূ তাকে চোখের ইশারায় মিষ্টি কথায় একেবারে ফাঁদে ফেলে রেখেছিল। অরিজিৎ তার ভাতৃবধূর কথায় একেবারে পাগল হয়ে গেছিল। সে অন্ধের মতো তার সব কথা শুনতো। ভাতৃবধূ যা বলতো সে তাই করতে রাজি হয়ে যেত। এইভাবে চলতে চলতে এক সময় অরিজিতেরও বিয়ে হয়। অরিজিতের স্ত্রীর নাম ছিল জ্যোতি। নামের মতোই তার স্বভাব ছিল খুবই ভালো, সরল এবং দরিদ্র কিন্তু সৎ পরিবারের মেয়ে। জ্যোতি শ্বশুর বাড়িতে আসে, কিন্তু সে কোনোদিনও স্বামী স্ত্রীর সম্পর্কের সুখ আস্বাদন করতে পারেনি। অরিজিৎ যখনই কাজ থেকে বাড়ি ফিরত তখন স্ত্রীর সঙ্গে সরাসরি কথাই বলতো না। দিনের পর দিন কেটে যেত, তবু স্ত্রীকে কোনো মধুর কথা বলতো না। স্ত্রীর সুখ দুঃখের কোনো খোঁজই নিত না সে। যদি জ্যোতি তার সঙ্গে কথা বলতে চাইতো বা দানপত্র অধিকার ফলাতে চাইতো, তবে সে তাকে ধমক দিত, ভৎসনা করত। কারণ অরিজিৎ তখন তার ভাতৃবধূর ফাঁদে এমনভাবে জড়িয়ে পড়েছিল যে সে নিজের স্ত্রীকে অবহেলা করত, কখনো মারধর করত, কখনো কটু কথা বলতো, শুধু ভাতৃবধূর প্রতি আসক্তির জন্য। বন্ধুরা, যারা ভাতৃবধূর চক্করে পড়ে তারা নিজেদের স্ত্রীকে ছেড়ে দেয়। আশেপাশে তাকিয়ে দেখুন, আপনার বাড়ি বা পাড়ায় এমন কিছু হচ্ছে না তো? কারণ যে কারোর সঙ্গেই এমন ঘটনা ঘটতে পারে। শেষ পর্যন্ত যখন অবস্থা এমন হয় যে অরিজিৎ আর তার ভাতৃবধূর মিলনে জ্যোতি প্রচণ্ডভাবে বাধা সৃষ্টি করতে শুরু করলো, তখন তারা দুজনে মিলে জ্যোতিকে প্রচণ্ড কষ্ট দিতে শুরু করে। বিনা কারণে তাকে অপমান করা, ঝগড়া করা, এসব চলতেই থাকে। তখন জ্যোতি বাধ্য হয়ে নিজের কাকা কাকিকে ডাকে, কারণ তার বাবা মা ছিল না। ছোটবেলাতেই তার বাবা মা মারা গিয়েছিল। সে তার কাকা কাকির কাছেই মানুষ হয়েছিল। সে তার কাকাকে সমস্ত কিছু জানায় এবং তার কাকা কাকি দুজনে তাকে আবারও তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। এদিকে অরিজিতের ভাতৃবধূ শুধু টাকার প্রতি লোভ ছিল। সে অরিজিৎকে বলে, দেওরবাবু, আমি শুনেছি বিদেশে গিয়ে, বিশেষ করে সৌদি আরবে গেলে মানুষ অনেক টাকা রোজগার করতে পারে। তুমিও বিদেশে যাও না, ওখানে গেলে তুমিও বেশ ভালো টাকাই উপার্জন করতে পারবে। অনেক টাকা উপার্জন করলে তুমি আর আমি রাজার হালে জীবন কাটাতে পারবো। তারপর আমরাও বিদেশে চলে যাব।
অরিজিৎ ভাতৃবধূর কথা অমান্য করতে পারেনি। কয়েক মাসের মধ্যেই তার ভিসা চলে আসে এবং সে বিদেশের জন্য রওনা দেয়। যাওয়ার আগে সে তার বাবা মাকে তার বড় ভাই যোগেশ ও তার ভাতৃবধূর জিম্মা দিয়ে গিয়েছিল। বলেছিল, আমি বিদেশ থেকে টাকা পাঠাবো, তোমরা আমার বাবা মার যত্ন নিও। তখন তার ভাতৃবধূও বলেছিল, হ্যাঁ অবশ্যই, তুমি নিশ্চিন্তে যাও। কিন্তু সে তো মনে মনে অন্য ফন্দি আঁটছিল। ভাই চলে যাওয়ার পর সে যোগেশকে বলল, দেখো, যতদিন অরিজিৎ বিদেশে আছে ততদিনে মা বাবার কাছ থেকে সমস্ত জমি আমরা নিজেদের নামে করিয়ে নেব। ভবিষ্যতে সবই আমাদের কাজে আসবে। যদি সব সম্পত্তি আমাদের নামে চলে আসে তাহলে টাকা পয়সা কোনো অভাব হবে না আমাদের, সব কিছু তো আমরাই পাবো। টাকার লোভে যোগেশ সম্মতি দেয়। যেমনটা তার স্ত্রী বোঝায় তেমনটাই সে করে। তারপর সে এক উকিলের সঙ্গে দেখা করে সমস্ত উইল নিজের নামে করে নেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর যোগেশ তার বৃদ্ধ বাবা মাকে সেখানকার তহসিলে নিয়ে যায় আর বলে, সরকারি একটা প্রকল্প এসেছে, এতে আপনাদের বার্ধক্যের পেনশন মিলবে। অসহায় বাবা মা ছেলের কথায় বিশ্বাস করে যায় এবং প্রতারণার ফাঁদে পড়ে নিজেদের সমস্ত সম্পত্তি, সব জমি জমা, স্থাবর আস্থাবর সব কিছু বড় ছেলে যোগেশের নামে লিখে দেয়। আর এই সব কিছুর নেপথ্যে ছিল যোগেশের স্ত্রী, অর্থাৎ অরিজিতের ভাতৃবধূ। সেই তার স্বামীর মনে লোভ জাগিয়ে তোলে এবং সে এই সমস্ত কাজ করতে তাকে বাধ্য করে। সব কিছু নিজের নামে করিয়ে নেওয়ার পর তারা নির্দয়ভাবে বৃদ্ধ বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। বাড়িতে তালা মেরে তারা বাইরে চলে যায়। এমন অবস্থায় বৃদ্ধ বাবা মার নামে কিছুই রইল না, না টাকা না জমি, কোনো উপার্জনের পথও অবশিষ্ট নেই। অসহায় বৃদ্ধ বাবা মা পেট চালানোর জন্য গ্রামের কাছাকাছি একটি রেল স্টেশনে ভিক্ষে করতে বাধ্য হয়। যিনি যা দিতেন তা খেয়েই কোনো মতে দিন কাটাতো। এদিকে অরিজিতের স্ত্রী জ্যোতিরও অবস্থা প্রায় একই রকম হয়, কারণ জ্যোতির কাকাতো ভাই এবং ভাইয়ের বউ দুজনেই জ্যোতিকে সহ্য করতে পারতো না। কিছুদিন জ্যোতি তাদের বাড়িতে থাকে, কিন্তু তাদের তিরস্কারের সীমা অতিক্রম করে যাচ্ছিল। তারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, তিরস্কার করত। অসহ্য হয়ে জ্যোতি একদিন ভাবে, আমি আর এই বাড়িতে থাকবো না, ভিক্ষা করে খাবো তাও ঠিক আছে, কিন্তু প্রতিদিনের অপমান সহ্য করব না।
সে এখানে ওখানে কারোর বাড়িতে ছোটখাটো কাজ খোঁজার জন্য এদিক ওদিক ঘুরতে থাকে। কোথাও কোথাও অল্প টাকার কাজও খুঁজে পায়, কিন্তু তাতে তার পেট ভরত না। একদিন এমনভাবেই ঘুরতে ঘুরতে সে রেল স্টেশনে পৌঁছায়। সেখানে কি দেখে যে তার শ্বশুর শাশুড়ি ওখানে ভিক্ষে করছে। সে দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে। বলে, মা, বাবা, আপনাদের এই দশা কিভাবে হলো? শ্বশুর শাশুড়ি নিজেদের দুঃখের কথা তাকে জানায়। বলে, তোমার স্বামী তো বিদেশে চলে গিয়েছে, তোমার বড় ভাসুর আর যা দুজনে আমাদেরকে ঠকিয়ে আমাদের কাছ থেকে সমস্ত জমি জমা লিখিয়ে নিয়েছে, তারপর আমাদের বাড়ি থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছে। এখন আমরা পথে পথে ঘুরে বেড়াচ্ছি। জ্যোতি ছিল সৎ ও সহৃদয় মনের মেয়ে। সে শ্বশুর শাশুড়িকে এমন অবস্থায় একলা ফেলে রাখতে পারল না। তাদের সঙ্গে সেও সেখানে থাকতে শুরু করলো। ভিক্ষে করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। কখনো কখনো জ্যোতি ট্রেনে মুড়ি চানাচুর বিক্রি করত, যাতে কিছু টাকা বেশি রোজগার করতে পারে। আর সেই সামান্য আয় দিয়েই সেই বুড়ো বুড়িকে নিয়ে সে একটি ছোট্ট ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকতো। সেটাও তারা একটি পলিথিন দিয়ে ত্রিপল মতো টানিয়ে তৈরি করেছিল। এভাবেই সময় কেটে যাচ্ছিল। প্রায় দু বছর পর অরিজিতের নিজের বাড়ির কথা মনে পড়ে এবং সে ভাবে, চলো এবার দেশে ফিরে যাই। ভাই ভাইয়ের বউয়ের সঙ্গে যোগাযোগ হচ্ছে না বহুদিন, তারা বহুদিন ফোন তোলে না। অরিজিৎ দেশে ফিরে বর্ধমানের বাড়িতে এসে দেখে বাড়ির দরজায় বড় তালা ঝুলছে। কতদিন ধরে যে বাড়ি বন্ধ পড়ে আছে তার ঠিক নেই। পাড়া প্রতিবেশীদের কাছে জিজ্ঞেস করতে তারা বলে, তোমার ভাই ভাইয়ের বউ অনেকদিন আগেই এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে গেছে। সে এটাও জানতে পারে তোমার ভাতৃবধূ সব জমি জমা আর বাড়ি বিক্রি করতে চেয়েছিল এবং সেগুলো বিক্রি করেই হয়তো তারা এখান থেকে উধাও হয়ে গেছে, এখানে তারা আর থাকে না। আর তোমার মা বাবাকে সেই ভাতৃবধূ ধাক্কা মেরে ঘর থেকে বার করে দিয়েছে। তারা নিজেদের চোখের জল নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং স্টেশনে ভিক্ষে করে খাচ্ছে। একথা শুনে অরিজিতের মাথা ঘুরে গেল। মনে পড়ল, ভাতৃবধূর কথায় আমি নিজের স্ত্রীকে বাড়ি ছেড়ে যেতে বাধ্য করেছিলাম, তাকে সব সময় কষ্ট দিয়েছি, তাকে ভালোবাসিনি কখনো। সে মাথা ঠুকতে লাগলো, নিজের ভুলের জন্য অনুশোচনা করতে লাগলো। তারপর সে ছুটে গেল স্টেশনে বাবা মাকে খুঁজতে। এখানে ওখানে ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ করে দেখতে পেল বাবা মা স্টেশনে ভিক্ষে করছে। ছুটে গিয়ে বাবা মাকে বুকে জড়িয়ে ধরলো আর how how করে কাঁদতে লাগলো। এমন সময় জ্যোতি যে কাছেই কোথাও জল ভরতে গেছিল, শ্বশুর শাশুড়িকে দেখে সে তার কাছে এগিয়ে আসলো।
কিন্তু যখন সে তার স্বামীর দিকে তাকালো, তাকে দেখে সে অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে স্বামীর পায়ে পড়ে গেল এবং তার পায়ে পড়ে কাঁদতে লাগলো। আজও জ্যোতি তার স্বামী অরিজিৎকে ঠিক তেমনই সম্মান করত যেমনটা আগে সে করত। অথচ অরিজিৎ ভাতৃবধূর মোহে পড়ে তাকে অবহেলা করেছিল, প্রত্যাখ্যান করেছিল। স্ত্রীর এমন আচরণ, ভালোবাসা দেখে অরিজিতের বুক ভেঙে গেল অনুশোচনায়, চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। এরপর চারজন, অরিজিৎ, জ্যোতি আর বাবা মা সকলে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। বৃদ্ধ বাবা মা তখন বলল, বাবারে, তোর দাদা বৌদি আমাদের সঙ্গে অনেক অন্যায় করেছে, সব কিছু নিজেদের নামে করে নিয়েছে, তোমারও প্রাপ্য ওরা ছিনিয়ে নিয়েছে, কিন্তু তুমিও কখনো আমাদের কথা শোনোনি। ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে যে আমাদের ছোট্ট বৌমা এতটা ভালো এবং বড় মনের মানুষ, সে এতটা দয়ালু। যদি ও না থাকতো তবে আমরা আজ রাস্তায় না খেয়ে মরতাম। তুমি ওকে ত্যাগ করেছিলে, অথচ বৌমা আজও তোমাকে একইভাবে সম্মান করে। এমন বৌমা কোথায় খুঁজে পাওয়া যায়? মান সম্মান করে প্রতি মুহূর্তে আমাদেরকে যত্ন করে রেখেছে। একথা শুনে অরিজিৎ ভীষণ কেঁদে ফেলে ও তার স্ত্রী জ্যোতির দিকে তাকিয়ে বলে, আমার কাছ থেকে যত ভুল হয়েছে, যত অপরাধ হয়েছে, আমি তার জন্য খুব লজ্জিত। আমাকে মাফ করে দাও জ্যোতি, আমি তোমাকে কোনো দিনও বোঝার চেষ্টা করিনি। তখন জ্যোতি শান্ত গলায় বলে, এতে আপনার কোনো দোষ নেই, আপনাকে তো দিদি নিজের জালে জড়িয়ে ফেলেছিল, এখন আপনার চোখ খুলে গেছে, এটাই আমার জন্য অনেক বড় সুখের বিষয়। অরিজিৎ বলে, এখন তোমাকে আর এসব কাজ করতে হবে না, আমার সঙ্গে চলো, আমরা পরিশ্রম করব, মজুরি করব, কিন্তু আর কষ্ট পেতে দেব না নিজেদেরকে, বাবা মাকে। কিন্তু বন্ধুরা, অরিজিতের কাছে টাকা পয়সা বলতে খুব বেশি কিছু ছিল না। যা কিছু টাকা সে উপার্জন করত সবটাই সে তার দাদার বউ অর্থাৎ তার ভাতৃবধূর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিত। অরিজিৎ তার স্ত্রী আর মা বাবাকে নিয়ে অন্য এক শহরে চলে যায়। সেখানকার এক সবজির বাজারে একটি ছোট্ট দোকান ভাড়া নেয় এবং বাজারে সবজি বিক্রি করতে শুরু করে। এছাড়াও সে সবজির আড়তেও কাজ করতে থাকে। সেখানে বড় বড় ট্রাকে সে মাল বোঝাই করত এবং সেখান থেকে মাল নামাতো।
এবং এইভাবেই সে যে টাকা উপার্জন করত তা দিয়ে তার সংসার খরচ চালাতো। চারজনের সংসার চালানো একটা মজুর মানুষের জন্য সত্যি বিশাল চ্যালেঞ্জের ছিল। এভাবেই কিছু দিন কেটে যায়। একদিন জ্যোতি বলে, জানো তো, আজ আমি একটা লটারি কেটেছি, যদি লটারিটা পাই তাহলে আমাদের দিন ঘুরে যাবে। তখন অরিজিৎ বলে, লটারি কি আর সবার পক্ষে পাওয়া সম্ভব? তা ঠিক আছে, তুমি যখন কেটেছো তাহলে কাল যখন রেজাল্টটা বেরোবে আমি সেই রেজাল্টটা মিলিয়ে দেখব। বন্ধুরা, ঈশ্বরের কৃপা বলুন আর কোনো অলৌকিক ঘটনা, সেদিন তারা এক কোটি টাকার লটারি পেয়ে গেল এবং তারপরে অরিজিৎ ও তার স্ত্রীর জীবন পুরোপুরি বদলে গেল। তারা সেই বাজারে একটি বড় দোকান নিল, তারা নিজেদের জন্য একটি ভালো বাড়ি বানালো এবং বাদবাকি টাকা তারা কিছুটা সঞ্চয় করে রাখলো, আর কিছু টাকা দিয়ে অরিজিৎ একটি সবজির আড়তে একটা জায়গা কিনলো, যেখান থেকে সে সবজির আড়তে জিনিসপত্র বিক্রি বাট্টা করতে পারত। পাইকারি দরে সে ব্যবসা করতে শুরু করলো এবং কিছুদিনের মধ্যেই তাদের ব্যবসা জমে উঠল। বন্ধুরা, জ্যোতি আর অরিজিৎ কঠোর পরিশ্রম করে ব্যবসাটাকে এত বড় করে ফেললো যে তাদের দাদা বৌদি তাদের কাছ থেকে ঠকিয়ে যে জমি জমা কেড়ে নিয়েছিল তার দুগুণ তিন গুণ বেশি তাদের কাছে সম্পত্তি হয়ে গেল। এদিকে অরিজিতের বৌদি তার দাদার সঙ্গেও প্রতারণা করলো। সমস্ত জমি জমা নিজের নামে লিখিয়ে নেওয়ার পর সে তার দাদাকেও ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিল। তারপর তার দাদা এভাবেই পথে পথে ঘুরে বেড়াতে লাগলো। বন্ধুরা, বলা হয় যে নিজের রক্তের হতে পারে না, যে নিজের ভাইয়ের হতে পারে না, সে অন্যের কি হবে? তাই ভাগ্য তাকেও এমনই জায়গায় এনে ফেলেছিল। বলা হয় যেমন কর্ম তেমন ফল। এখন অরিজিতের দাদা পথে পথে ভিক্ষে করতে বাধ্য হয়েছিল। সে সকলের কাছে হাত পাততে বাধ্য হয়েছিল। মাত্র দু একটা টাকার জন্য সে দিনের পর দিন না খেয়ে কাটিয়েছিল এবং এমনভাবে ঘুরতে ঘুরতে সে একদিন ওই শহরের একটি বাজারে গিয়ে পৌঁছায়, যেখানে জ্যোতি এবং অরিজিতের সেই সবজির আড়তটা ছিল। অরিজিৎ যখন নিজের দাদাকে এইভাবে সবজির দোকানে গিয়ে গিয়ে এভাবে খাওয়ার চাইতে দেখলো, তখন তার খুব কষ্ট হলো। সে তার বাবা মাকে গিয়ে তার দাদার কথা জানালো। বাবা মা প্রথম দিকে তার বড় ছেলেকে স্বীকার করতে রাজি ছিলেন না। তারা বলছিলেন, এমন ছেলে আবারও ভুল করবে, আবারও তোকে ঠকাবে, তুই ওকে নিজের জীবনে জায়গা দিস না। কিন্তু অরিজিৎ আর জ্যোতি দুজনে সৎ এবং ভালো মনের মানুষ ছিল। তারা বলল, না, ও যখন বিপদে পড়েছে তাহলে আমাদের ওকে সাহায্য করা উচিত। তারপর সে তার দাদাকে নিজের সঙ্গে তাদের বাড়িতে নিয়ে আসলো।
অরিজিতের দাদা যখন দেখল তার ছোট ভাই এত অবস্থাপন্ন হয়ে গেছে, তখন সে নিজের ভুল বুঝতে পারল। বাবা মার পায়ে পড়ে অঝরে কাঁদতে লাগলো। নিজের ভাই ভাইয়ের বউয়ের কাছে ক্ষমা প্রার্থনা করলো। জ্যোতি তখন তার ভাসুরকে বলল, দেখুন দাদা, এতে আপনার কোনো দোষ নেই। যেমনভাবে আপনার ভাই ওর ফাঁদে পড়েছিল, ঠিক তেমনভাবে আপনিও পড়েছিলেন। আমার আপনার প্রতি কোনো অভিযোগ নেই। দয়া করে আপনি এখন ওই সব কথা ভুলে যান এবং নিজের জীবন নতুন করে শুরু করুন। তারপর অরিজিৎ আর জ্যোতি দুজনে মিলে তার ভাসুরকে বাজারে একটি সবজির দোকান খুলে দিল এবং সেখানেই তিনি আবার নতুন করে ব্যবসা শুরু করলেন। এখন জ্যোতি আর অরিজিৎ তাদের নিজেদের জীবনে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। তার ভাসুর তার বাবা মার সেবা করে এবং তাদের সঙ্গেই তাদের জীবন কাটাচ্ছে। অরিজিৎ আর জ্যোতির এখন দুই সন্তান হয়েছে এবং তারা নিজেদের জীবনে খুব সুখী। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে লোভ, অহংকার আর টাকার লালসা মানুষকে তার নিজের আপনজনের থেকেও দূরে ঠেলে দেয়। যোগেশ ও তার স্ত্রীর মতো যদি আমরাও স্বার্থপর হয়ে উঠি, তবে একদিন সেই ভুলের ফল আমাদেরকেই ভোগ করতে হবে। মানুষ যত বড়ই হোক, সম্পদ যতই অর্জন করুক, যদি পরিবার ভেঙে যায় তবে সেই সুখ কখনোই পূর্ণ হয় না। অরিজিৎ ও জ্যোতির হৃদয় আমাদের শেখায় ক্ষমা করতে, সহনশীল হতে। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, বরং ভালোবাসা, শ্রদ্ধা এবং একে অপরের পাশে থাকার অঙ্গীকার। বন্ধুরা, তাই আসল সম্পদ টাকা নয়, আসল সম্পদ হলো পরিবার, ভালোবাসা আর সম্পর্কের বন্ধন। কখনো রাগ, লোভ বা স্বার্থের কারণে আপনজনদের কষ্ট দেবেন না, কারণ শেষ পর্যন্ত পরিবারই আপনাদের জীবনের সবথেকে বড় শক্তি ও আশ্রয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, জ্যোতি আর অরিজিতের তার দাদাকে মেনে নেওয়া, তাদেরকে আবার নিজের জীবনে গ্রহণ করা কি উচিত হয়েছিল? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনারাও কি এমন কোনো ঘটনার সাক্ষী হয়ে রয়েছেন? যদি তাই হয় তাহলে তাও আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।